হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালে উঠে যা কাজকর্ম ছিল সব সারলাম, সেরে স্নান টান করে আসলাম। আর সকাল থেকেই না পেটটা ব্যথা ব্যথা করছে আর বমি বমি লাগছে, কেন কি হয়েছে জানি না, এর জন্য একটুখানি গরম জল খেলাম। আর আজকেও যেন কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার, রোদের কোনো দেখা নেই এখনও অবধি। 8টা বেজে গেছে ঘড়িতে, জানি না আজকেও রোদ উঠবে না বৃষ্টি হবে। তো আজকে তো ভেবেছিলাম ছেলেদেরকে নিয়ে যাব, মেয়েটার বার্থডে ছিল, এই জন্য বলেছে ছেলেদেরকে নিয়ে যেতে, আর ওদের তো দেখেনি, এতদিন ধরে কাজ করছি, প্রায় 2 বছর হয়ে গেল, তো ওদের দেখেনি। তা বলছে তাহলে নিয়ে আসো, এর আগে বলেছে নিয়ে যাব নিয়ে যাব করে, তো নিয়ে যাওয়া হয় না। পুজোর মধ্যেও বলেছিল একদিন নিয়ে এসো, তো তাও হয়নি। তো আমি বললাম তাহলে জন্মদিনে যতক্ষণ বলেছে তাহলে এই উপলক্ষে নিয়ে যায়, নাইলে আর কবে হবে না হবে। ওদের নিয়ে যাওয়া মানে একটা টেনশান থাকে, তো এই জন্য নিয়ে যায় না। তারপর ট্রেনে বাসে ভিড়, এত চাপাচাপি ধাক্কাধাক্কি, তো আমি একা পারবো ঠিক জানি এটা আমি, তাও একটুখানি টেনশান হয়। আর এই যে সকালবেলা তো সাইকেল বের করিনি ঘর থেকে, কেননা কালকে আমার সাইকেলটা হচ্ছে ইয়ে হয়ে গেছে, বাস্ট হয়ে গেছে। এবার যে ছেলেটাকে দিয়ে সারায় আমাদের এখানে, যা কিছু হয় ওর কাছেই সারায়। তো কালকে দোকান খোলেনি, কোথায় কলকাতায় গেছিলো কাজ করতে, আর বলেছে আজকে একবেলা খুলবে। এখন দেখি যাওয়ার আগে যদি খোলে সাইকেলটা দিয়ে যাব, নাহলে রোজ রোজ ওই 30 টাকা দিয়ে ভাড়া টোটো করে খুব গায়ে লাগে, আর সাইকেলে 5 টাকায় হয়ে যায়। হ্যাঁ, নাহলে তো অর্ধেক টাকাই আমার যাতায়াতেই চলে যাবে, আর কি আর থাকবে। তো চলো, সকালে অনেক বকবক করে ফেললাম, আর সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি। আর সকালের জন্য হচ্ছে তোমার একটু সকালে না, কালকে তো ভাত আছে অনেক, কালকের অনেক ভাত আছে, ওটাই গরম করে সকালে খেয়ে নেব। আর দুপুরের জন্য একটুখানি চাউমিন বানিয়ে নিচ্ছি, একটু চাউমিন বানিয়ে নিচ্ছি। রোজ তো ভাত খায়, আর ভাত খেতে খেতে একবারে রোজ রোজ এক খেয়েও ভাতও ভালো লাগে না, তো তাই জন্য ভাবলাম যে বাসি ভাত তো আর নিয়ে যেতে পারবো না, গরম করলেও যদি না থাকে বাটিতে করে ঘেমে যদি নষ্ট হয়ে যায়, এই জন্য ভাবলাম তাহলে বাসি ভাতটা খেয়ে নিই আর চাউমিনটা ইয়ে করে নিই, করে নিয়ে যাই, তাহলে ওটা থাকবে, দুপুরবেলা খেতে পারবো। ওখানে ইয়ে আছে, মাইক্রোওভেনে গরম করে নেব। তো চলো, জল বসিয়ে দিয়েছি, সব কিছু গুছিয়ে নিই, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো হ্যাঁ, তো সব কিছু গুছিয়ে নিয়েছি, রান্নাবান্না সব যা ছিল সেগুলো করলাম, কালকেরগুলো গরম করলাম, করে গরম জল করে দুই ছেলেকে স্নান করিয়ে দিলাম। এখন খাওয়া দাওয়া করব। তো চলো তোমাদেরকেও এক ঝলক দেখিয়ে দিই যা আছে তাই। কালকে চিংড়ি মাছটা করেছিলাম, হচ্ছে আজকের জন্যই করেছিলাম, যেহেতু কালকে লতিটা ছিল, জানি যে চিংড়িটা খাওয়া হবে না, যে আর সকালবেলা আজকে তাড়াহুড়ো লাগবে, এই জন্য আজকের জন্য করে রেখেছিলাম। তো চলো ব্যাক করিয়ে দেখিয়ে দিই। এই দেখো কালকে চিংড়ি ছিল, আর এই যে ভাত আমাদের দুজনের বেড়েও, এই যে আমার এখানে আমার আর ছোটো ছেলের, আর এখানে হচ্ছে বড় ছেলের জন্য বেড়েও এতটা ভাত রইলো। আর এইটুকুনি চিংড়ি মাছ রইলো। আর এদিকে চাউমিনটা নিয়ে নিয়েছি বাটিতে, আর একটা বেদানা ছাড়িয়ে নিয়েছি, যেহেতু ওই এর আগের দিনকার ছোটো ছেলের জন্য খোল সোনাটা, ছোটো ছেলের জন্য বেদানা এনেছিলাম, তো সেটাই ছাড়িয়ে নিয়েছি, পরে খাওয়া যাবে। আর কালকে যে গোলাপটা এনেছিলাম, দেখো গোলাপটা অনেকটা মানে ফুটে গেছে, কি দারুণ লাগছে না? আর একটা দুঃখের বিষয়, আর একটা ডান্টি থেকে ভেঙে কখন পড়ে গেছে খেয়ালই করিনি। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি খাওয়া দাওয়া করে। তো এইমাত্র খাওয়া দাওয়া করে তিনজনাই রেডি হয়ে গেছি। তো চলো স্টেশনে যাই, স্টেশনে যেয়ে দেখা হচ্ছে, সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তারপর দেখো দুই ছেলেকে নিয়ে চলে এসেছি স্টেশনে। স্টেশনে আসার পরে জায়গাও পেয়ে গেছি, জানলার ধারে পেয়েছিলাম।
নাইরা।
তো তারপরে দেখো ওখানে পৌঁছে গেছিলাম। ওখানে পৌঁছে যেয়ে আমি কাজটা সেরে নিয়েছি। তারপরে ঘরটা সব গোছানো টোছানো হয়ে গেছে, লোকও এসে গেছিলো সাজানোর জন্য। তো দেখো এখানটায় সাজিয়েছে, এখানটাই হচ্ছে কেকটা কাটা হবে। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা এখানটায় সবাই চলে এসেছিলো একে একে। তারপরে ছেলে পেলেদের নিয়ে সবাইকে একটা দিদি একটা খেলা ইয়ে করছিল, ওই মিউজিক বলের মতন, যাতে বাচ্চারা একটু বেশি দুষ্টুমি না করে, যাতে খেলাতে মত্ত থাকে। আর দিদি এই খেলার পেছনে গিফটও রেখেছিল, এই জন্য বাচ্চারা বেশ মজায় মজায় খেলছিল। এই যে আমাদের বার্থডে গার্ল এই কোনায় বসে আছে, আর ওদিকে হচ্ছে ওর মা ওই যে মেরুন কালারের শাড়ি, লাল খয়েরি শাড়ি পরা ছিল। আর এদিকে দেখো সবাই মিলে কি সুন্দর মজা করে ওরা খেলা করছে। আমার দুই ছেলেও ছিল, তারপরে আর একটা মাসি আছে, ওই মাসিরও দুই নাতি ছিল। সবাই মিলে বেশ আমরা দিনটা খুব ভালোই কাটালাম। আর লাস্টে তো আমার রাতের দিকে আমার দুই ছেলে আসতেই চাইছে না, বলছে যে মা আরেকটু থাকি, আরেকটু থাকি, আরেকটু থাকি থাকি করে কত রাত হয়ে গেছিলো, প্রায় 8টা মতন বেজে গেছিলো ওখান থেকে বেরোতে বেরোতে। যেখানে আমার 7টার মধ্যে বেরিয়ে আসার কথা ছিল, সেখানে আমি বেরিয়েছি 8টারও পরে। তো তারপরে দেখো এই খেলাতে আমার ছেলেও প্রাইজ পেয়েছে। নেক্সট আর একটা খেলা ছিল ডান্সের, যে ডান্স মিউজিক বন্ধ হয়ে গেলে চুপ করে স্ট্যাচু হয়ে থাকতে হবে, আর যে নড়ে যাবে সে আউট। তো ওই খেলাতেও আমার ছেলে, বড় ছেলে একটা গিফট পেয়েছে, এটাতেও একটা আমার বড় ছেলে গিফট পেয়েছিল।
She wants to lead in everything.
Wow! Look at this!
বক্সটা না সরিয়ে দিতে হবে।
Happy birthday, Ragini! Look at that Elsa figure. It's beautiful!
Move,
एक
না, না, just move, move.
Hello, I am also there, present ma'am. Yeah. We fine. What are you doing? I, Anshi, Anshi.
Birthday, dear Naira. Happy birthday to you.
Bless you. May God bless you. Happy birthday, dear Ragini. Happy birthday to you.
Yes. I know, I know. I know. Just settle down. So excited. চলো।
Happy birthday to you.
Okay. As many as you want.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Ragini. Happy birthday. Take a bit, take a bit.
Okay.
I didn't
Okay, no worries, no worries.
Give me the
না, না, এখন কিছু না।
I want to eat the Elsa.
Nobody eats the, only I can eat the Elsa.
No. Yes.
No, because I paid for the cake. I eat the Elsa.
Yes. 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 That is
Nobody else gets to eat the Elsa.
তো তারপরে দেখো ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছি। একটু দেরি হয়ে গেল, ভেবেছিলাম যে আর একটু আগে বেরোবো, কিন্তু ওই বেরোবো বেরোবো করে দেরি হয়ে গেছে। ফাইনালি 8টা, সাড়ে সোয়া আটটা নাগাদ বেরিয়েছি, তারপর ট্রেন পেয়ে গেছি।
হ্যালো বন্ধুরা, তো এই 5-10 মিনিট, 10 মিনিট, 10-15 মিনিট হলো ঢুকেছি। ঢুকে জামা কাপড় ছাড়লাম, ছেড়ে হাত মুখ ধুলাম, ধুয়ে আর বিছানায় জামা কাপড় এক গাদা সব ভর্তি ছিল, ওই দেখো ওখানে সব জড়ো করে রাখলাম। রেখে আগে বিছনা ঝেড়ে বিছনা করে দিলাম। ছোটো ছেলে পা ধুয়ে এসে শুয়ে পড়েছে, জামা কাপড় ছেড়ে ট্রেনের মধ্যেই ঘুমিয়ে পড়েছিল। আবার কোনো রকম ডেকে ডুকে নিয়ে আসলাম, আবার এসে বাড়িতে শুয়ে পড়েছে। আর ওরা রিটার্ন গিফট পেয়েছে, আর ওখানে যে খেলাগুলো হয়েছে খেলার সাথেও গিফট পেয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে এরকম মগ দিয়েছে, আর হচ্ছে তোমার এই যে ভেতরটা এরকম, আর হচ্ছে দেখি ভেতরে ওই যে খেলে যে গিফটগুলো পেলো, ওর ভেতর আছে, এর ভেতরে নেই? কোথায়? ও এই যে খেলা হয়েছে, খেলাতে এই সেন্ট রাখার এই গিফট এইগুলো পেয়েছে, কৌটোগুলো। এর মধ্যে ইয়ে লাগানো ছিল না ভাইটা?
না।
ও তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ঘড়িতে বেজে গেছে 11:30। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।